নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে। তো আজকে কিন্তু আর কি কলকাতার দুই প্রধান মোহনবাগান এবং Eastbengal এর তরফ থেকে কিছু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসেছে, যেগুলো আমরা আগে থেকেই জানতাম, তোমাদের জানিয়েও ছিলাম, তবে সেগুলোর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আজকে চলে এসেছে, সেগুলোই মিলিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই Eastbengal এর তরফ থেকে কিন্তু জিকসন সিং, তাকে অফিসিয়ালি অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, অফিসিয়াল পেজ থেকে পোস্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। তো 4 বছরের ডিলে জিকসন সিং সাইন করেছে এবং কালকেই ব্যাপারটা কনফার্ম হয়ে গেছিল। এবং সেখানে কিন্তু সুন্দর করে একটা Eastbengal এর তরফ থেকে জিকসন সিংকে নিয়ে অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। এবং যা শুনছি আজকের যে ক্যালকাটা ফুটবল লিগের ম্যাচ আছে, সেই ম্যাচের আগেও নাকি জিকসন সিংকে আর কি সমর্থকদের সামনে একদম মানে উদ্বোধন করা হবে, মানে আনভেল করা হবে যেটাকে বলা হয়, তো সেটা কিন্তু করা হতে চলেছে। তো সেখানে কিন্তু অফিসিয়ালি জিকসনের অ্যানাউন্সমেন্টটা Eastbengal এর তরফ থেকে চলে এসেছে। এবং তারই সঙ্গে সঙ্গে আজকে মোহনবাগানের তরফ থেকেও দুটো অ্যানাউন্সমেন্ট এসেছে, যার মধ্যে প্রথমটা হচ্ছে কিন্তু আরমান্দো সাদিকু, সে যে এফসি গোয়া দলে যাবে, এফসি গোয়ার সঙ্গে তার টার্মস এগ্রি হয়ে আছে, এটা তোমাদেরকে জানিয়েছিলাম, এবং অফিসিয়াল সিগনেচারটা বাকি ছিল, তো সেটাও কিন্তু আজকে এফসি গোয়ার সঙ্গে আরমান্দো সাদিকুর হয়ে গিয়েছে। তার আগে মোহনবাগান কিন্তু মিউচুয়ালি আরমান্দো সাদিকুর সঙ্গে কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে। মোহনবাগানের সঙ্গে সাদিকুর কন্ট্রাক্ট ছিল এই বছরটা অবধি, বাট যেহেতু মোহনবাগান সেখানে নতুন অ্যাডিশন করছে, তো সেখানে সাদিকুকে ছাড়তেই হতো। এবং ম্যাকলারেন কামিংসের মতো দুটো প্রপার স্ট্রাইকার থাকার পর সাদিকুর আর সেরকম কোনো দরকার ছিল না, যেখানে দিমি পেত্রাতোসও স্ট্রাইকার খেলতে পারে, যেই নিয়ে আমরা আগেই আলোচনা করেছি যে সাদিকু ভালো প্লেয়ার, নিঃসন্দেহে ভালো প্লেয়ার, বাট এই টিমে হয়তো সাদিকু সেভাবে দরকার পড়বে না। এবং সেই জায়গায় কিন্তু এফসি গোয়া দলে আরমান্দো সাদিকু সই করে দিয়েছে। এবার সেই ব্যাপারটাও কিন্তু এখন কনফার্ম হয়ে গিয়েছে যে আরমান্দো সাদিকু এফসি গোয়াতে সই করেছে, মোহনবাগান অফিসিয়ালি তাকে বিদায় জানিয়ে দিয়েছে। এবার হয়তো এফসি গোয়াতে গিয়ে কিন্তু আরমান্দো সাদিকু দারুণ কিছু খেলতে পারে। এই যে মুভটা হলো মোহনবাগানের জন্য ভালো হলো, যে মোহনবাগান টিমে অন্য জায়গায় অ্যাডিশন হলো, যেটা টিমের শক্তি আরও বাড়ালো। এবং সাদিকু কিন্তু এফসি গোয়াতে গিয়ে এমন একটা পরিবেশ পাবে যেখানে কিন্তু তার ক্লিক করার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। দেখা যাক বাকি সাদিকুর মরশুম কেমন যায়, তার দিকে নজর অবশ্যই থাকবে। এবং তার পাশাপাশি কিন্তু মোহনবাগানের তরফ থেকে অফিসিয়ালি গ্রেগ স্টুয়ার্টের অ্যানাউন্সমেন্টটাও করে দেওয়া হয়েছে। তো Greg Stewart কালকেই তোমাদের জানিয়েছিলাম মোহনবাগানে সে কিন্তু অফিসিয়ালি সই করে দিয়েছে, তো তার অ্যানাউন্সমেন্টও কিন্তু আজকে চলে এসেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে Greg Stewart, তাকে গ্রেট স্টুয়ার্টও বলা হয়, কারণ ইন্ডিয়ান ফুটবলে তার সেরকমই ইম্প্যাক্ট ছিল যতটুকু খেলেছে। তার মধ্যে প্রথম সে কিন্তু 2021-22 মরশুমে আসে এবং সেই মরশুমে জামশেদপুর এফসি দলে Greg Stewart সাইন করে। যখন সাইন করেছিলই তখন তার প্রোফাইলটা খুব ইন্টারেস্টিং লাগছিল এবং সেখানে এসে জাস্ট ফাটিয়ে দেয়। মানে গ্রেগ স্টুয়ার্টের যদি জামশেদপুর এফসির ওই 2021-22 মরশুমের আমরা কথা বলি, সেই মরশুম কিন্তু Greg Stewart 10টা গোল করেছিল, 10টা অ্যাসিস্ট করেছিল ISL এ, গোল্ডেন বল জিতেছিল, 20খানা গোল কন্ট্রিবিউশন ছিল, 10টা গোল 10টা অ্যাসিস্ট, একদম মানে আলাদাই খেলেছিল। এবং সেই মরশুম গিয়ে যে জামশেদপুর এফসি লিগ শিল্ড জিতেছিল, লিগের সেরা টিম হয়েছিল, লিগে 1 নম্বরে শেষ করেছিল, সেটার পেছনে কিন্তু সবথেকে বড় ক্রেডিট ছিল এই গ্রেগ স্টুয়ার্টের। এরপর 2022-23 মরশুমে গিয়ে Greg Stewart কিন্তু মুম্বাই সিটি এফসি টিমে যোগ দেয় এবং সেই মরশুম মুম্বাইকেও কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পেছনে Greg Stewart বড় ভূমিকা রাখে। এবং সেই মরশুম আমরা যদি গ্রেগ স্টুয়ার্টের স্ট্যাটসের কথা বলি, মুম্বাইয়ের জার্সিতেও কিন্তু ISL এ Greg Stewart করে 8টা গোল 8টা অ্যাসিস্ট, মানে প্রথম মরশুম 10টা গোল 10টা অ্যাসিস্ট, দ্বিতীয় মরশুম 8টা গোল 8টা অ্যাসিস্ট। এবং সেটাও কিন্তু একটা ব্রিলিয়ান্ট মরশুম গিয়েছিল গ্রেগ স্টুয়ার্টের, যেখানে ISL ভালো খেলার পাশাপাশি ডুরান্ট কাপেও তার কিন্তু 7টা ম্যাচে 6টা গোল ছিল, 4টে অ্যাসিস্ট ছিল, 10টা গোল কন্ট্রিবিউশন ডুরান্ট কাপেও ছিল। মানে 2022-23 মরশুমে টোটালসে কিন্তু 27টা ম্যাচে 14টা গোল এবং 12টা অ্যাসিস্ট ISL করে। তবে 2023-24 মানে লাস্ট মরশুমটা তার একটু খারাপ গিয়েছে, মানে প্রথম দুটো মরশুম ISL যতটা ইম্প্যাক্ট সে রেখেছিল সেই তুলনায় একটু স্লো মরশুম গিয়েছে। যদিও হাফ মরশুম খেলেছে, দেন স্কটল্যান্ডে যায়, সেখানেও তার মরশুমটা খুব একটা প্রোডাক্টিভ যায়নি, তার অপারেশনও হয়েছে, তো সেখানে একটুখানি লাস্ট মরশুমটাই তার ডিক্লাইন হয়েছিল। যেখানে লাস্ট মরশুম ইন্ডিয়ান ফুটবলের কথা বললে সেখানে কিন্তু Greg Stewart ডুরান্ট কাপে 4টে ম্যাচে 1টা গোল 3টে অ্যাসিস্ট করে। ISL এ 9টা ম্যাচ খেলেছিল, তবে সেখানে 2টো গোল 3টে অ্যাসিস্ট ছিল। তো ওভারঅল কিন্তু হ্যাঁ খারাপ স্ট্যাটস তো নয়, লাস্ট মরশুমে কিন্তু ইম্প্যাক্ট রেখেছিল। তবে সেখানেই সে মাঝ মরশুমে কিন্তু স্কটল্যান্ডে ফিরে যায় এবং শেষ ম্যাচে রেড কার্ডও দেখেছিল, যেখানে সে রেড কার্ডটা অবশ্যই ডিজার্ভ করতো না এবং মোহনবাগানের এগেনস্টই হয়েছিল, যেখানে Greg Stewart পেনাল্টি পেতে পারতো, বাট রেফারি তাকে প্লে অ্যাক্টিংয়ের জন্য রেড কার্ডই দিয়ে দেয়, রাহুল কুমার গুপ্তা সুপ্রিমেসি। এবং সেইখানে দাঁড়িয়ে কিন্তু Greg Stewart একটু অঙ্গভঙ্গি করে সাসপেন্ড হয় এবং সাসপেনশন সে কিন্তু স্কটল্যান্ডের লিগে গিয়েও কাটিয়েছে। ফলে ISL যখন ফিরবে বা ইন্ডিয়ান ফুটবলে যখন ফিরবে সেই সাসপেনশনটা আর থাকবে কিনা সেই নিয়ে একটা আমি শিওর না, হয়তো থাকবে না, কারণ স্কটল্যান্ডের লিগে সে কিন্তু সাসপেন্ড ছিল ISL রেড কার্ড দেখার জন্য। এবার বাকি ইন্ডিয়ান ফুটবলে ফিরলে আবার তাকে সাসপেনশন কাটাতে হয় কিনা সেটা দেখার আছে, দেখা যাক লাস্ট অব্দি। তবে সেখানে কিন্তু Greg Stewart top quality player, top notch player এবং ISL জামশেদপুর এবং মুম্বাইকে লিগ শিল্ড জেতানোর পেছনে বড় ভূমিকা রেখেছিল। ব্রিলিয়ান্ট একজন প্লেয়ার, ISL এর সেরা প্লেয়ারও হয়েছে একবার। তো সব মিলিয়ে কিন্তু গ্রেগ স্টুয়ার্টের ক্লাস নিয়ে তো কোনো সন্দেহ নেই, স্কিল সেট নিয়ে কোনো সন্দেহ নেই। মোহনবাগান টিমকে সে রীতিমতো সাহায্য করতে পারে। মোহনবাগানের অ্যাটাক লাইনে দিমিত্রি পেত্রাতোসের পাশাপাশি আরও একটা কোয়ালিটি কিন্তু ক্রিয়েটিভ প্লেয়ার চলে এলো এবং সেখানে কিন্তু ম্যাকলারেন বা কামিংসদের গোল করার জন্য কিন্তু এবার বলের কোনো অভাব হবে না, সেটা আমরা বলতেই পারি। এবং সেখানে যদি আপফ্রন্টে ওরকম একটা স্ট্রাইকার থেকে 5বার গোল্ডেন বুট জেতা স্ট্রাইকার, যদিও তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটার এখনো ওয়েট হচ্ছে, তবে গোলের বন্যা কিন্তু মোহনবাগান এবারের লিগে বইয়ে দিতে পারে, সেই টাইপেরই টিম কিন্তু হয়েছে। এবং মোহনবাগান টিমে কিন্তু এবারে অ্যাকচুয়ালি আমরা দেখতে চলেছি Scottish Flavour. তো স্কটল্যান্ডের প্লেয়ারের সংখ্যা কিন্তু মোহনবাগান টিমে এবারে বেশি, যদিও অনেকের ডুয়াল সিটিজেনশিপ আছে। তবে মোহনবাগান টিমে কিন্তু 4 জন স্কটিশ প্লেয়ার আছে, যার মধ্যে Greg Stewart সে তো পিওর স্কটিশ প্লেয়ার, এবং তার সঙ্গে সঙ্গে টম অ্যালড্রেড, সেও রিসেন্টলি অস্ট্রেলিয়ার সিটিজেনশিপ নিয়েছে, বাট সেও কিন্তু স্কটল্যান্ডের প্লেয়ার, স্কটল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলেছে। তো দ্বিতীয় স্কটিশ প্লেয়ার টম অ্যালড্রেড। তারপর যদি আমরা কথা বলি জেসন কামিংস, তো জেসন কামিংসও কিন্তু স্কটল্যান্ডের প্লেয়ার, যদিও বর্তমানে অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমে খেলে, তাই তাকে আমরা অস্ট্রেলিয়ান প্লেয়ারই বলি। তবে জেসন কামিংসও কিন্তু অ্যাকচুয়ালি স্কটল্যান্ডের প্লেয়ার, তার প্লেস অফ বার্থ স্কটল্যান্ডে এবং সে কিন্তু তার কেরিয়ারের শুরুটাও করে স্কটল্যান্ডের হয়েই খেলে, স্কটল্যান্ডের আন্ডার 19 দলে খেলে, দেন আন্ডার 21 দলে খেলে এবং 2017-18 ওই সময় কিন্তু স্কটল্যান্ড জাতীয় দলের হয়েও দুখানা ম্যাচ খেলে। তবে 2022-এর সময় গিয়ে সে আর কি অস্ট্রেলিয়াতে আসে, ডুয়াল সিটিজেনশিপ নেয়, দেন অস্ট্রেলিয়া জাতীয় দলের হয়ে এখন খেলছে। বাট জেসন কামিংস কিন্তু মানে দেখতে গেলে সে কিন্তু স্কটল্যান্ডেরই প্লেয়ার। এবং 4 নম্বর যে প্লেয়ারটা তিনি হচ্ছেন Jamie Maclaren. যদিও জেমি ম্যাকলারেনকে আমরা অস্ট্রেলিয়ানই বলতে পারি, তবে তার বাবার থ্রুতে কিন্তু সে স্কটল্যান্ডের হয়েও খেলার জন্য এলিজেবল ছিল এবং সে কিন্তু তার ক্যারিয়ারের শুরুটাও স্কটল্যান্ডের ইউথ টিমে খেলে, স্কটল্যান্ডের আন্ডার 19 টিমে খেলে 2011-তে শুরু করেছিল। যদিও বর্তমানে সে অস্ট্রেলিয়ান লেজেন্ড এবং অস্ট্রেলিয়ান প্লেয়ার, বাট সেও কিন্তু শুরুটা স্কটল্যান্ড থেকেই করেছিল। তো সেখানে একটা Scottish Flavour কিন্তু মোহনবাগানের এই টিমে দেখা যাবে। এবং ছজন বিদেশি সাইনিংও মোহনবাগান টিমে কমপ্লিট হয়ে গেল, যেখানে Tom Aldred, Alberto Rodriguez, Greg Stewart, Dimitri Petratos, Jamie Maclaren এবং জেসন কামিংস, এই ছজন কিন্তু মোহনবাগানের বিদেশি থাকছে। তবে 7 নম্বর বিদেশি কি আসতে পারে? তো প্রথমত বলে দিই, এই নিয়ে আমার কাছে কোনো আইডিয়া নেই। তবে রেপ স্পোর্টস দেখলাম, আর একটা জায়গায় দেখলাম যেখানে কিন্তু এই নিয়ে একটা আলোচনা চলছে যে মলিনা একজন স্প্যানিশ সেন্ট্রাল মিডফিল্ডারকে কিন্তু নিয়ে আসতে পারে, বিশেষ করে এশিয়ালের কথা মাথায় রেখে একটা এক্সট্রা বিদেশি কিন্তু আসতে পারে। যদিও এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে মোহনবাগান 6টাই বিদেশি খেলাতে পারবে ISL এর রুল অনুযায়ী, তবে হতে পারে যে ভাবনা চিন্তা এরকমও থাকতে পারে যদি একটা এক্সট্রা সেন্ট্রাল মিডফিল্ডার নিয়ে আসে, যে এসিএলে তো গিয়ে একসাথে কামিংস, ম্যাকলারেন, Greg Stewart এবং দিমিত্রি পেত্রাতোস চারটে অ্যাটাকারকে তো খেলাতে পারবে না, নম্বর 9 একজনই থাকবে, ম্যাকলারেন অথবা কামিংসের মধ্যে একজন খেলবে হয়তো সেখানে। তো সেখানে মোহনবাগান পাঁচজনই হয়তো ফিল্ড করতে পারবে। তো সেই জায়গাতেই ভাবনা চিন্তা এরকম থাকতে পারে যে যদি আমরা আর একটা সেন্ট্রাল মিডফিল্ডার নিয়ে আসি যাকে পার্টিকুলারলি এসিএল এর জন্যই আনা হবে, সেখানে সেই প্লেয়ারটাকে আমরা এসিএল এ রেজিস্টার করবো, কামিংসকে হয়তো করবো না, কামিংসকে আমরা শুধু ISL এর জন্য রেজিস্টার করে রাখবো। সেই ভাবনা চিন্তা কিন্তু থাকতে পারে। এসিএল এর কথা মাথায় রেখে যদি এসিএলকে গুরুত্ব দেয়, এসিএল 2কে, সেই জায়গায় কিন্তু আর একটা শাইনিং হতে পারে। এই নিয়ে একটা কানাঘুষো শোনা যাচ্ছে, বাট এখনই আমি কিছু কনফার্ম বলতে পারছি না, পরে আপডেট পেলে অবশ্যই জানাবো। তবে যেটা সমর্থকদের দাবি যে একটা আর একটা সেন্ট্রাল মিডফিল্ডার থাকলে ভালো হতো, বিশেষ করে এসিএল এর জন্য। ISL এ তো আপুইয়া থাপা তারা সামলে দেবে, তো সেই আশাটা পূরণ হবার এখনও একটা পসিবিলিটি আছে, বাট দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তো সেখানে মোটামুটি ISL এর জন্য বা ইন্ডিয়ান ফুটবলের জন্য মোহনবাগানের কিন্তু ছজন বিদেশি কমপ্লিট হয়ে গেছে, সেটা আমরা বলতেই পারি। তো সেখানে মোহনবাগানের ফরেন আর কি যে ব্রিগেডটা আছে সেটাকে তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।